প্রত্যেক শেষে সালাদ আমরা পড়ি অবি ইসলামিদিন এগুলো পড়েন তো আপনারা নাকি নামাজ শেষে মোনাজাদের জন্য বসে থাকেন আল্লাহিন এরকম একটা মোনাজাত দেয় না দেশে তারা হুরু করে তাজবি গুলো পড়তে চায় না তাজবি পড়বেন বিশ্বনবী সালাম ফিরানোর পরে আল্লাহ আকবার বলে আওয়াজ করতেন

প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তুল কুরসি পড়ে তাহলে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো কিছুই বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে তার মরণ সে মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে কি সুন্দর সুন্দর দোয়া এগুলো আমরা পড়ি না বিশ্বনবী তাজবিগুলো আঙ্গুলের গিডায় পড়তেন কোথায় পড়তেন এইভাবে আবদুল্লা ইয়া আমরিবনাল্ আস রদিয়া আল্লাহ তা আলহ বর্ণনা করেন র এই তু রসুল্লাহি সল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লামা ইয়া আপিদ উত্তাসবি হাফ ইয়ামি তিনি বলেন আমি বিশ্বনবিকে নামাজের পড়ে এই ডান হাতের গিড়ায় গুনে গুনে তাসবি পড়তে দেখেছি ডান হাতটা উপরের দিকে করেন ডান হাত আছে না সবার হাত কয়টা আমাদের একটা ডান হাত একটা বাম হাত এই পৃথিবীতে মানুষগুলো দুই পন্থী একটা ডানপন্থী আর একটা আমরা কোন পন্থী চিল্লায় বলেন আমরা কোন পন্থী এই ডান হাতের এই গিট গুলার মধ্যে পড়বেন তাজবি দিয়ে পড়া যায়েজ কিন্তু এটা পড়া শুন না এইভাবে সুবান করে পড়া শুন না আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বলছেন আহাবুল কালাম ইহি আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহা ইহ আকবর ইল্লাল্লাহ আল্লাহ পড়েন এই তাজবিগুলো লোকজন পড়তে চায় না আর সবচেয়ে শ্রেষ্ঠ জিকির হচ্ছে আফদল যিকরি লা ইলাহা সব সময় এই জিকিরটা দিয়ে বিশ্বনবী জিব্বাটারে ভিজিয়ে রাখতে বলেছেন লা ইযালু লিসানুক হারাতাবান মিন সব সময় তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকির দিয়ে ভিজে থাকে সব সময় আল্লাহর নাম জিব্বায় রাখলে লাভ নাLoss কত অবসর সময় আমরা কাটাই তাই না বাস স্টেশনে দাঁড়িয়ে থাকি বাস আসে না অবসরে বসে থাকি সময় কাটে না তখন আমরা কি বলবো লাহা এভরি নাইট ডে নাইট এন এভরিডে ইলাহা ডেব Never forget to say La ilaha illallah every night and every day. Every night and every day. Never forget to say La ilaha illallah when you're walking down the street. ইউজ ইউ টাই ম্যান রিপিট অ্যান সে ইন এভ্রি হাইট বিলা হ ই এভ্রি নাইট এন এভ্রিডে এভ্রি নাইট এন এভ্রিডে নেবা ফেট টু সেলা চিল্লো দিনে রাতে যখনই আমরা অবসর পাবো আমরা কি করবো আর সব কিছু করবো একজনের খুশির জন্য তিনি কে আল্লাহর খুশির জন্য করলেই ওই কাজে আপনি সবাব পাবেন আর লোক দেখানো মানসিকতা নিয়ে যদি আমরা কোন আবাদত করি সবাব পাওয়া যাবে মানুষে দেখাতে যদি আমরা সালাত পড়ি মানুষকে দেখানোর জন্য যদি রোজা করি মানুষকে দেখানোর জন্য যদি দাঁড়িয়ে রাখি মানুষকে দেখানোর জন্য যদি হজ করি জিকির করি দান করি এটার কোন দাম আছে কথা বলেন মিজানের পাল্লা এটার উঠাই দিলে এটার কোনো ওজনই হবে না নজবিল্লা পড়ি আর আপনি আল্লাহর খুশির জন্য সামান্য আবাদত করেছেন সামান্য যত সামান্য এই সামান্য আবাদত মিজানের পাল্লায় উঠিয়ে দিলে এটার উহুদ পাহাড়ের সমান ওজন করে দিবে কে আবার আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল ওইটা যেটা মানুষ কাঞ্চিনিও আসলি করে আহাবুল আহমাল ইহা যদিও পরিমানে কম হয় প্রতিনিয়ত যে কাজটা বান্দারা করে ওই কাজটা আল্লাহ বেশি পছন্দ করে এক রাতে ঠেলায় সারা রাত পড়ছেন আর সারা বছর এক রাতেও নাই হ্যাঁ কদরের রাতে খালি তাহাজুত সারা বছর আর পড়ে না এটা আল্লাহর কাছে বেশি প্রিয় নয় বরং প্রতি রাতে একটু সময় সুযোগ করে দুই রাকাত চার রাকাত এটা আল্লাহ বেশি পছন্দ করে এজন্য আমরা যা করব আল্লাহর খুশির জন্য